আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আজকে একটা নতুন ইভেন্ট সম্পর্কে আমরা বলবো, pes mobile 2025। আমি নিজেও একটা কোনামি আইডি খুলেছি নতুন। তো নতুন আইডি খুলে দেখলাম ভাই, অবাক করা কাণ্ড, যে ইভেন্টটা এসেছে সেটার মধ্যে আমরা দেখতে পেলাম, যখন প্রথম লগ ইন করলাম, ও ভাই রে ভাই, চোখ তো কপালে উঠে গেল, মানে এত ফ্রি জিনিস একসাথে ভাবতেও পারিনি। প্রথম দিনে দেখে স্পেশাল এজেন্ট ট্রায়াল প্যাক, মানে হাই রেটেড প্লেয়ার পাওয়ার চান্স ফ্রি ভাই। তারপর প্রতিদিনের লগ ইন বোনাসে আসছে আবার জিপি, efootball coin, training আইটেমও। আর সবচেয়ে মজা কি জানো ভাই, একটা ফ্রি পিচার প্লেয়ার স্পিন একেবারে ড্রিম স্টারও টেনে আনতে পারো ভাই, কোনো খরচ ছাড়াই। যে এখানে দেখতে পাচ্ছ এই লিজেন্ড, এখানে রয়েছে RONALDINHO, তারপরে আরও কাকা ইত্যাদি, এগুলোও ফ্রিতে পাচ্ছ। সাথে রোনালদিনুকে তো একদমই ফ্রিতে পেয়ে যাবে যদি তোমরা মানে একটু চেষ্টা করবা, ইভেন্ট খেলবা, দেন এখানে স্পিন করবা। ইভেন্ট খেললেই তোমাদেরকে ফ্রিতে কিছু মানে এখান থেকে দেওয়া হবে। তো ফ্রিতে ফ্রি অপশন তো যখন তুমি ইভেন্ট খেলে পাবা, সাথে সাথে তুমি ওখানে মারবা, ধরবা তুমি 10-12 বার মারার সাথে সাথে তুমি পেয়ে যেতেও পারো, হয়তোবা একবারও চান্স থাকে, একবারও পেতে পারো। তো আমার একজন বন্ধু একবার মারার সাথে সে পেয়ে গেল রোনালদিনুকে। তো এখানে বেকামও আছে, রয়েছে ভাই অনেক লিজেন্ড প্লেয়ার ভাই, এগুলো আমি তো কল্পনাও করিনি যে এত ভালো ভালো জিনিস দিবে। আমি তো এই ফ্রি না জিনিস না দেওয়ার কারণেই তো কিছুদিন আগে ফেস ডাউন করলাম, আবার শেষে ফেসটাও কেটে দিলাম। কী করবো ভাই, কিছুই তো ফ্রিতে দিচ্ছে না, সব টাকা সব টাকা। তো আজকে টাকার দিন শেষ। তোমাদের আজকে যে যা লিজেন্ড প্লেয়ার আসছে সেগুলো দিয়ে তোমরা টিমকে সাজাতে পারবে খুব সুন্দরভাবে। এখানে শেষ না, আগামী আপডেট আসছে ম্যাচ ডে চ্যালেঞ্জ, ওখানে জিতলে আরও ফ্রি এজেন্ট, ট্রেনিং বোনাস, এক কথায় টিম আপগ্রেড করার জন্য সোনালি সুযোগ রয়েছে ভাই। আরেকটা লিজেন্ডারি কার্ড প্যাক রটনা শোনা যাচ্ছে, যেটা নাকি হঠাৎ করেই ড্রপ হবে, মানে চোখ খোলা রাখতে হবে সবসময়। তো তাহলে কথা হলো আজই লগ ইন করো, ফ্রি রিওয়ার্ডগুলো তুলে নাও, দেখবে এক একটা লগ ইন এক একটা ম্যাচ ধীরে ধীরে তোমার টিমকেই করে দেবে একেবারে ড্রিম টিম। pes mobile 2025-এ এবার খেলার শুরু গল্প হবে তোমার। তো ভাই তোমার খেলার গল্প শুরু করো, তো আমি আছি তোমার সাথে। তো আজকের ভিডিওটা একদমই ছোট, খুব সংক্ষিপ্ত। আমি নিজেই ফুটবল সম্পর্কে এত কিছু বুঝি না যে আজকে আমি লগ ইন করলাম, এতদিন ধরে খেলে আসলাম, তবে কিন্তু আমি ঠিক মতো করিনি। আমি তো FC mobile 2025 সম্পর্কে গেমিং ভিডিও বানাই, কিন্তু ফেস আজকে প্রথম। তো গাইস, ভিডিওটি যদি একটু উপকার এসে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। প্রতিদিনের নিত্য নতুন ভিডিও আপডেট সম্পর্কে ফেস, এফসি, টিপস, ট্রিক্স, টিউটোরিয়াল সবগুলো আনা হবে যদি তোমরা সাপোর্ট করো আর কি। হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করবা, তোমাদের সাপোর্টে তো আজকে আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহ করবে। সাবস্ক্রাইবটা করো ভাই, সাবস্ক্রাইব করলে কি হয় জানো, আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।